এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, তোমরা আমার শপিং ভিডিওগুলো এত এত পছন্দ করো, তাই তোমাদের জন্য নিউ মার্কেটের একটা খুব সুন্দর ভিডিও আজকে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি শুরু করছি কিছু কুর্তি কালেকশান দিয়ে। আর নিউ মার্কেটের কুর্তির কথা কি বলবো বন্ধুরা, এখানে এত এত ভ্যারাইটি, এত এত কালার যে কোনটা রেখে কোনটা নেব চয়েস করাই খুব মানে মুশকিল হয়ে যায়। নিউ মার্কেটে এত এত কুর্তির দোকান। তো এই যে দেখো, এই কুর্তির দোকানটা হচ্ছে আমার কাছে খুব বড় মনে হয়েছে। এখানে সব ধরনের কুর্তি কালেকশান তোমরা পেয়ে যাবা, সুতি, লিলেন, জর্জেট, অর্গানজা। আর এই কুর্তিগুলো হচ্ছে টু পিস হয়ে থাকে, ওয়ান পিস হয়ে থাকে। টু পিসের লিলেনের যে কুর্তিগুলো আছে সেগুলো হচ্ছে ওনারা ছয়শো টাকা চায়, কিন্তু পাঁচশো টাকার মধ্যে হলে ওনারা হচ্ছে ছেড়ে দেয়। তারপরে এই যে চিকেন কারির কাজ করা কুর্তি, এগুলোও কিন্তু পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাবা। এখানে হচ্ছে এই যে দেখো খুব সুন্দর সুন্দর কাজ করা এই টু পিসগুলোও হচ্ছে তোমরা খুব সস্তায় পেয়ে যাবা। তারপরে যে দুবাই সিল্কের যে টু পিসগুলো আছে এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। অনলাইনের তুলনায় নিউ মার্কেটে কিন্তু এগুলোর দাম খুবই কম, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা এগুলোর মধ্যেই হচ্ছে এই কুর্তিগুলোর দাম হয়ে থাকে। আর এই যে দেখো এখানে অর্গানজারও খুব সুন্দর সুন্দর কুর্তি আছে। আর তারপরে এই যে দেখো একটা খুলে হচ্ছে তোমাদেরকে দেখাই। আর এই কুর্তিগুলো হচ্ছে কত সুন্দর। এই যে এই লিলেনের এই কুর্তিগুলো গরমের জন্য মানে এই সামারে কিন্তু পরে খুব আরাম পাওয়া যায়। আর এই লিলেনের কুর্তিগুলো হচ্ছে পাঁচশো টাকায় তোমরা এখান থেকে নিতে পারবা। আর এই যে দেখো এই লিলেনের কুর্তিগুলোতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেসিং করা থাকে, সেলোয়ারে, তারপরে জামার নিচে, হাতায় খুব সুন্দর করে এরকম করে লেসিং করা থাকে। টু পিসের পাশাপাশি এখানে কিন্তু বন্ধুরা তোমরা থ্রি পিসের কালেকশানও পেয়ে যাবা। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এক হাজার টাকার মধ্যেই হচ্ছে তোমরা নিতে পারবা। এই যে দেখো এখানে সুতি, লিলেন, তারপরে অর্গানজা, জর্জেট সব ধরনের থ্রি পিসই হচ্ছে পাবা। আর এই থ্রি পিসগুলো কিন্তু এক হাজার টাকার মধ্যেই হচ্ছে পাবা। তারপরে তোমাদের সাথে কিছু ব্যাগের কালেকশান শেয়ার করি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। আর এই ব্যাগগুলো হচ্ছে ডিটেলসে যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে কিন্তু নিউ মার্কেটের ব্যাগ কালেকশান নিয়ে একটি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে হচ্ছে ভিডিওটি দেখে নিতে পারো। সেখানে আমি নিউ মার্কেটে যত, গাউসিয়া মার্কেটে যত রকমের ব্যাগ পাওয়া যায় সব কিছু শেয়ার করেছি। আর দেখো বন্ধুরা, আজকে নিউ মার্কেটে এসে কিন্তু আমি দেখলাম যে খুব নতুন নতুন হচ্ছে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান চলে আসছে। এই যে এই বড় ব্যাগটা দেখো, এই ভার্সিটি গোয়িং বা অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু একদম পারফেক্ট। বই, খাতা, ল্যাপটপ, বোতল, পানির বোতল, টিফিন বক্স সব কিছুই কিন্তু এই ব্যাগটাতে ক্যারি করা যাবে। আর এই বড় ব্যাগগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের পার্টি ব্যাগও হচ্ছে তোমরা পেয়ে যাবা। পার্টি ব্যাগগুলোর দামও কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো এরকম হয়ে থাকে। আর আমি বলবো যে এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের থার্ড কপির যে ব্যাগগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবা ভালো একটা দামে, মানে মার্কেট থেকে কম দামে এখানে তোমরা পেয়ে যাবা।
তো বন্ধুরা, ব্যাগের দোকানের অপোজিটেই হচ্ছে এরকম একটা কুশনের দোকান ছিল। এটা মূলত হচ্ছে যে গাউসিয়া মার্কেটের রাস্তার অপোজিটে, ব্রিজের অপোজিটে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কুশন সহ, মানে কুশন কভার তুমি আলাদা করে নিতে পারবা, কুশন আলাদা করে নিতে পারবা, কভার আলাদা করে নিতে পারবা। এখানে কভারগুলো হচ্ছে এই যে এই কভারগুলো হচ্ছে একশো টাকা করে প্রতি পিস, আর কুশনগুলোও কিন্তু একশো দেড়শো টাকা করে, মানে সাইজ অনুযায়ী দাম হয়ে থাকে। পাশে এই যে দেখো এরকম চাদরের হচ্ছে অনেকগুলা দোকান এক সাইড দিয়ে এরকম বসে থাকে। এখানে হচ্ছে হোম টেক্সের চাদর থেকে শুরু করে সব ধরনের চাদর পেয়ে যাবা। চারটা বালিশের কভার দিয়ে চাদর পাবা, দুইটা বালিশের কভার দিয়ে চাদর পাবা, কিন্তু বালিশের কভারগুলোর দাম হচ্ছে আলাদা করে তোমাদেরকে পে করতে হবে। মার্কেটের পুরাতন যে ওভারব্রিজটা ছিল এটা নিচ দিয়ে কিন্তু এই যে দেখো এখানে ওভারব্রিজটা ভেঙে ফেলার পরে এরকম এক সিরিয়ালে অনেকগুলা জুতার দোকান নিয়ে বসছে। আর এই জুতাগুলো আজকে আমি তোমাদেরকে ডিটেলসে দেখাইতেছি না, কারণ আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে নিউ মার্কেটে মূলত হচ্ছে কোথায় কি পাওয়া যায়। নিউ মার্কেটের কসমেটিক আর জুয়েলারি সম্পর্কে কি বলবো বন্ধুরা, এখানে এত সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশানগুলো পাওয়া যায়। এখানে এই যে দেখো ছোটদের মাথার ক্লিপ থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের মাথার ক্লিপ, ব্যান্ড, তারপরে পাঞ্চ ক্লিপ, সব ধরনের ক্লিপ হচ্ছে পেয়ে যাবা। আর এই জিনিসগুলো এত পরিমাণ সুন্দর হয়ে থাকে, দেখো খুব সুন্দর সুন্দর এখানে পাঞ্চ ক্লিপগুলো, এগুলো কিন্তু একশো টাকায় বিক্রি করতেছিল। আর এই যে দেখো এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, সত্তর টাকা এরকম করে বিক্রি করতেছিল। আর এই দেখো এখানে খুব সুন্দর সুন্দর মাথার ব্যান্ড ছিল। আর এই ব্যান্ডগুলো ক্রিস্টাল, তারপরে হচ্ছে পাথর, তারপরে পুঁতি, এগুলো দিয়ে তৈরি হয় জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো এখানে হচ্ছে আমার একটা ব্যান্ড পছন্দ হয়েছে, তো আমি হচ্ছে এটা হচ্ছে একটু দেখতে চাইছিলাম। দেখো এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো যারা হচ্ছে গাউন পরো তারা মাথার ক্রাউন হিসেবে কিন্তু এই ব্যান্ডগুলো ইউজ করতে পারবা, খুব সুন্দর হবে। তারপরে যে হিজাবি আপু যারা আসো তারা কিন্তু হিজাবের উপর দিয়ে এই ব্যান্ডগুলো ইউজ করতে পারো। সিম্পলের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস ব্যান্ডগুলো। মার্কেট এমন একটা জায়গা যেখানে একদম বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠানের জুয়েলারি, চুড়ি, যা যাবতীয় শাড়ি কাপড়, জামা কাপড় যা যাবতীয় লাগে সব কিছুই পাওয়া যায়। তো এই যে এখানে দেখো কিছু হচ্ছে ব্রাইডাল চূড়া কালেকশন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, তার সাথে কিন্তু এই যে কালিরাও আছে, এখান থেকে চুড়ি নিয়ে মেস করে তোমরা হচ্ছে কালিরাও নিতে পারো। আর এই চুড়ির পাশাপাশি এখানে দেখো বিভিন্ন টাইপের খুব সুন্দর সুন্দর ইয়াররিংগুলোও ছিল। আর এই নিউ মার্কেটে কি টাইপের কি ধরনের জুয়েলারি পাওয়া যায় সেগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটা নিতে পারো। ডিটেলসে খুব সুন্দর করে এই জুয়েলারিগুলো সেখানে শেয়ার করা আছে বন্ধুরা। বন্ধুরা এই সুন্দর সুন্দর দোকানগুলো হচ্ছে গাউসিয়া মার্কেটে রাস্তার পাশ দিয়ে শুরু করে অনেকগুলা দোকান এক সিরিয়ালে হচ্ছে এরকম পেয়ে যাবা। ভেতরে অনেকগুলা এরকম জুয়েলারি দোকান আছে, আর এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি তোমরা দেখে শুনে কিনতে পারবা। আর জুয়েলারির পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন কসমেটিকের দোকানও আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক হচ্ছে পাওয়া যায়। এগুলো এখানে কিন্তু ব্র্যান্ডের, এগুলো সেকেন্ড কপি।
আর এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির হচ্ছে লিপস্টিক ছিল, আর এগুলোর প্রতিটার মূল্য হচ্ছে একশো টাকা, আবার কোনোটার মূল্য হচ্ছে দেড়শো টাকা। একশো টাকা দেড়শো টাকার ভিতরে এই জিনিসগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। তাছাড়া এখানে হচ্ছে মেকআপের যত আইটেম আছে সবই পেয়ে যাবা। নিউ মার্কেটের দুই নং গেট দিয়ে ঢুকে এরকম কিন্তু ছয়শো টাকার অনেকগুলা থ্রি পিসের দোকান হচ্ছে তোমরা পেয়ে যাবা। রেগুলার ইউজের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো পারফেক্ট। আর এই থ্রি পিসের দোকানের পাশেই হচ্ছে বাচ্চাদের কাপড়ের অনেকগুলা দোকান এক সারিতে হচ্ছে বসে থাকে। এখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের কামিজ, খুব সুন্দর সুন্দর ডিজাইনেবল ড্রেস পাওয়া যায়। আর যেহেতু এখন সামার চলে আসছে, বাচ্চাদের এই সুতি জামাগুলো কিন্তু তাদের জন্য খুবই পারফেক্ট। গরমের মধ্যে এই সুতি জামাগুলো কিন্তু পরলে বাচ্চারা খুবই আরাম পায়। আর এখানে একদম এক মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে বারো বছর বয়সের বাচ্চাদের জামা কাপড় এখানে তোমরা পেয়ে যাবা। দেখো কত সুন্দর সুন্দর সুতি ফ্রকগুলো হচ্ছে ওনারা এখানে বিক্রি করতেছে। যে কোনো বয়সের বাচ্চাদের ফ্রকই হচ্ছে এই দোকানগুলোতে পেয়ে যাবা। আর এই দোকানগুলো একদম দুই নং গেট দিয়ে ঢুকলে এক সিরিয়ালে অনেকগুলো বাচ্চাদের দোকান হচ্ছে তোমরা পেয়ে যাবা। তো অনেক আপুরাই হচ্ছে আমাকে জিজ্ঞেস করো যে বাচ্চাদের কাপড় তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো আমি আজকে একদম লোকেশন সহ তোমাদের বাচ্চাদের কাপড়ের দোকানগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। নিউ মার্কেট যেমন জামা কাপড়ের জন্য বিখ্যাত, তেমনি কিন্তু ঘর সাজানোর জিনিসপত্রের জন্য বিখ্যাত। নিউ মার্কেটে কি না পাওয়া যায় তাই বলো। এখানে এই ফুলের দোকানটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ এইখানের এই দোকানের ফুলগুলো একদম মানে এগুলো আর্টিফিশিয়াল হলো একদম রিয়েলের মতো দেখতে লাগতেছে। দেখো মানে না ধরে বোঝার উপায় নেই যে এটা হচ্ছে রিয়েল নাকি হচ্ছে আর্টিফিশিয়াল। এখানে দেখো প্রত্যেকটা গাছই এরকম হচ্ছে রিয়েল মনে হইতেছিল, আমার কাছে দেখে তো খুবই ভালো লাগছে। আর এখানে বিভিন্ন ধরনের বড় বড় হচ্ছে ফুলের গাছ ছিল, ফুলের স্টিক ছিল, আর এখানে সুন্দর সুন্দর খুব টব ছিল। আর এই জিনিসগুলো কিন্তু ভালোই দাম মানে। আর এখানে বিভিন্ন ফুলের সাথে কিন্তু বিভিন্ন টাইপের টপও তোমরা পেয়ে যাবা। দেখো এই ফুলদানিগুলো কত সুন্দর। তারপরে বন্ধুরা নিউ মার্কেটের রোড সাইডের বাইরে দেখলাম এরকম দশ টাকায় বিশ টাকায় হচ্ছে এরকম এই ব্যান্ডগুলো বিক্রি করতেছিল। এখান থেকে আমি হচ্ছে কয়টা ব্যান্ড নিয়ে নিলাম, যেহেতু হচ্ছে এগুলো খুবই সস্তায় এখানে পাওয়া যাইতেছিল। তো বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো প্লিজ একটি লাইক দিয়ে দিও, আর ভিডিওর কোন জিনিসটা তোমার কাছে বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। নিউ মার্কেটের দুই নং গেটের বাইরে কিন্তু এরকম হচ্ছে একশো টাকায় এই সুন্দর সুন্দর উন্নাগুলো বিক্রি করতেছিল। আর এখানে কিন্তু একশো টাকা দেড়শো টাকার ভিতরে হচ্ছে এই উন্নাগুলো পেয়ে যাবা, কোনোটা দেড়শো টাকা কোনোটা একশো টাকায়। তো সেই হিসাবে আমি বলবো যে ওই উন্নাগুলো এখানে কিন্তু ভালোই সস্তা দিতেছিল, কারণ হচ্ছে মার্কেটে এই উন্নাগুলোর দাম হচ্ছে দেখা যায় যে দুইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এখান থেকে বিভিন্ন হচ্ছে ম্যাচ করে খুব সুন্দর সুন্দর উন্না হচ্ছে পেয়ে যাবা খুব কম দামে।
ইদানিং কিন্তু এই বাবুই পাখির বাসাগুলো ভালোই ট্রেন্ডে আছে। আর এখানে কিন্তু ছোট বড় দুই সাইজের বাবুই পাখির বাসা বিক্রি করতেছিল। আর এই ছোটোগুলো হচ্ছে দেড়শো টাকা আর বড়গুলো হচ্ছে আড়াইশো টাকা। তো এখানে হচ্ছে আমি একটু কম দাম পেয়ে দুই সাইজের হচ্ছে দুইটা নিয়ে নিছি। এই দোকানটার পাশে এরকম একটা সফটওয়্যার দোকান ছিল। আর এখানে হচ্ছে ট্রাভেল পিলোগুলো বিক্রি করতেছিল। আর এই পিলোগুলো তিনশো টাকা করে দাম চাইতেছিল। আর এগুলোর পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সফট টয় আছে। তো তার মধ্যে থেকে এই কচ্ছপটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর দেখতে এই কচ্ছপটা। তো বন্ধুরা, এই কচ্ছপটা দেখতে দেখতেই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।